সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৮ অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। দর্শক, তো দর্শক দেখুন, এটি হচ্ছে আপনার জিরা মরিচ, কি সুন্দর লাল টকটকা এবং চিকন কাঠি। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। মরিচের বাজার একটু বাড়তি জিরা মরিচের। তো দর্শক দেখুন, একদম চিকন এবং লম্বা। এই মরিচটা যদি আপনারা গুঁড়ো করেন, এটার কালার এবং ঝাল দুটোই একদম 100% কালার আসবে। দুটোই একদম মিক্স করে আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন দর্শক। তো দর্শক, এখানে যদি আপনারা কিছু চিকনমরিচ মিক্স করেন তাহলে আপনার এই মরিচটার কালার 100-100 আসবে। তো দর্শক দেখুন, চিকনমরিচ হচ্ছে এটা পাবনাইয়া মরিচ, কি সুন্দর লাল টকটকা কালার, একদম শুকান ঝনঝন মরিচ। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৩০০ টাকা পর্যন্ত। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি মরিচ। তো আপনারা যদি এই মরিচটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে মরিচ দিয়ে থাকেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মরিচের অর্ডার করতে পারবেন, মরিচ পাবেন দর্শক ১,০০০ টাকা অ্যাডভান্স করে। দর্শক দেখুন কি সুন্দর লাল টকটক এবং কালারফুল একটি মরিচ। এই মরিচটার ঝাল হবে আপনার মিডিয়াম ঝাল। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এটা দেখুন একদম ১ নম্বর জিরা। এই মরিচটার বাজার গেছে ৮,০০০ থেকে ৮,৫০০ ৬০০ টাকা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটি, একদম লাল টকটকা এবং শুকান ঝনঝনা মরিচ। এই মরিচটার গুঁড়ো আপনার কালার এবং ঝাল দুটোই দিবে দর্শক, খুব সুন্দর। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা মরিচের আপডেট জানতে পারবেন প্রতিদিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, আপনার বাংলাদেশে যত মরিচ আছে সব থেকে এই মরিচটার ঝাল বেশি। আর আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন, তাহলে সেটাও আপনাদের জন্য সুবিধা রয়েছে। মাত্র ২ টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন এখান থেকে। তো দর্শক, খুব সুন্দর সুবিধা, আপনারা যদি আসেন এখানে আপনাদের থাকারও ব্যবস্থা রয়েছে। তো দর্শক, স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা কেউ মরিচ নিতে ইচ্ছুক হন বা মরিচ নিয়ে যদি ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে আপনারা ফোন করবেন। তো দর্শক দেখুন, এই যে লালি মরিচ, এটা হচ্ছে কমামরিচ আপনার। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ১২০-২৫ এরকম। যদি আপনারা এরকম কালারের মরিচ প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, এটাও আপনার ভাঙানোর জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কারো এরকম মরিচের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।